আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওই আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে ব্রেন ভাজি বা মগজ ভাজি বা ঘেলু ভাজি, যে যার আঞ্চলিক ভাষায় এটাকে যাই বলেন না কেন, এই ভাজিটা অনেকেই খুব শক্ত করে করে ফেলেন। তো ভাত কিংবা রুটির সাথে এই ভাজিটা এরকম সফট করে খেতে এত মজা। আজকে আপনাদেরকে আমি সেই জিনিসটি শিখিয়ে দেব একটি টিপস সহ, যে কিভাবে খুব সহজে নরম করে ভাজিটা সফট করে তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন আমি একটি গরুর বা আস্ত একটা ঘেলু বা মগজ যেটাই বলে না কেন নিয়ে নিয়েছি। এটাকে এখন পরিষ্কার করার ব্যাপার, অনেকে এটা ঠিক করে পরিষ্কার করতে পারেন না। এটার মধ্যে যে অনেক রক্ত থাকে, এই রক্তগুলোকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হবে। জানেন তো রক্ত খাওয়া হচ্ছে আমাদের জন্য হারাম একটি কাজ। তাই অবশ্যই মাংস ধোয়ার সময় যেভাবে প্রচুর পরিমাণে ধুতে হয় ঠিক সেভাবে এটাকেও। তবে এটা ধোয়ার একটা নিয়ম আছে, সেটি আপনাদেরকে ফলো করতে বলছি। দেখুন পানির মধ্যে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি সাদা পানি দিয়ে দিয়েছি। নর্মালি পানিটার মধ্যে আপনাদেরকে ঘেলুটাকে দিয়ে রাখতে হবে, ঠিক 2 ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রাখতে হবে। এটা বেশ কয়েকবার আগে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে এই পানির মধ্যে দিয়ে 2 ঘন্টা এটাকে ঢেকে রাখবেন। 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি, আর 2 ঘন্টা পর এটার অবস্থা দেখুন যে এটার ভেতর থেকে কিন্তু যে পরিমাণ ছিল রক্তটা শিরায় শিরায়, সেটা কিন্তু অনেকটাই চলে গিয়েছে 2 ঘন্টা ভিজিয়ে রাখার কারণে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এর ভেতরে ভেতরে এখনও কিন্তু রক্তগুলো জমাট বেঁধে আছে। তো এটা বা যেটা করতে হবে সেটা হচ্ছে আরও অনেকবার সাদা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমরা সাদা পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়ে আবার আমরা একটা বোলের মধ্যে পানি দিয়ে তার মধ্যে আমরা এটাকে দিয়ে দিয়েছি। যখন ফাইনালি এটা অনেকবার ধোয়া হয়ে যাবে, এরপর যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আর অনেকবার ধুলেও এটা কিন্তু আর যাবে না, কিছু সংখ্যক থেকেই যাবে। তো কিছু পরিমাণ থেকে গেলে আপনার যেটা করতে হবে, হাত দিয়ে দিয়ে এইভাবে টেনে টেনে ওই জায়গাগুলো থেকে বের করতে হবে রক্তর দলাগুলো। ঠিক এইভাবে একটু ট্রাই করলেই দেখবেন যে হাতের মধ্যে এইভাবে চলে আসছে। তো এইভাবে আমরা যেখানে যতটা আছে খুঁজে খুঁজে সব বের করে পুরো পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করে নেওয়ার পর যেটা হয়েছে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমরা এই যে এইভাবে কিন্তু একদম সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে ফেলেছি রক্তগুলো। ঠিক এভাবেই কিন্তু রক্ত পরিষ্কার করে ফেলবেন। অনেকেই আছে রক্ত একটু আধটু থাকলে মনে করে ব্যাপার না, কিন্তু মনে রাখবেন এটা কিন্তু আমাদের জন্য হারাম, এটা খাওয়া যাবে না, রক্ত খাওয়া হারাম। তো যাই হোক, এখন যেটা করতে হবে, এটাকে আমরা একটু বড় বড় পিস আকারে, খুব বেশি ছোট ছোট পিস করতে যাবেন না, তাহলে এই কাঁচা কাঁচা যেই আমরা আজকে ভাজিটা শেখাবো সেটা হবে না। যখন আপনি অনেক ছোট পিস করে ফেলবেন তখন কিন্তু এই ভাজিগুলো করতে গেলে অনেক সময় হার্ড হয়ে যায়, তখন যে আপনি ব্রেন ভাজি খাচ্ছেন সেটা কিন্তু আর সেই স্বাদ আপনি বুঝতে পারবেন না। তো আমি দেখিয়ে দিয়েছি যে কতটুকু সাইজ করেছি। এখন এখানে দেখতে পাচ্ছেন আমার যে মশলাগুলো লাগবে, আমি বেশ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি।
আর এখানে দারুচিনি নিয়েছি এবং একটি তেজপাতা নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দারুচিনি এবং তেজপাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর গায়ে কিন্তু অনেক ময়লা থাকে। অনেকে আছেন এগুলোকে জাস্ট একটু মুছে নেন, মুছে নিলে কিন্তু হবে না। হ্যাঁ, এগুলো অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এখন আমাদের যে বাটা মশলাগুলো লাগবে সেইগুলো এখানে আমরা পেস্ট করে রেখেছি। আপনাদেরকে বলে দিচ্ছি এখানে আমরা কি কি নিয়েছি। এখানে আমরা নিয়েছি কাঁচা মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কিছু পরিমাণ জিরার বাটা, ধনিয়ার গুঁড়া বাটা এবং হলুদ আর লবণ সব কিছু একসাথে একটু পানি দিয়ে মিক্সড করে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। এবার অপরদিকে চুলাটা অন করে দিয়েছি আর কড়া বসিয়ে তার মধ্যে আমাদের রেগুলার যে খাবার তেল আছে সেটি দিয়েছি এবং পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজের কালারটা একটু পরিবর্তন, অর্থাৎ পেঁয়াজের একটু নরম ভাব চলে আসলে আমরা তার ভিতরে দিয়ে দিয়েছি তেজপাতা এবং দারুচিনি। আর হ্যাঁ, তেজপাতাটাকে কিন্তু অবশ্যই একটু ফালি করে ছিঁড়ে দিতে হবে। তো দেখুন, পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো ব্রাউন একটা কালার চলে আসছে। এই মুহূর্তে আমাদেরকে দিয়ে দিতে হবে যে আমরা ধুয়ে এবং কুটে রেখেছিলাম ব্রেনটা, ওইটা। এটাকে আমরা জাস্ট দিয়ে মশলার সঙ্গে খুব সুন্দর করে, মশলা বলতে যে তেল এবং পেঁয়াজ দেওয়া রয়েছে তার মধ্যে আমরা সুন্দর করে মিশিয়ে দিব। আমরা হাতা দিয়ে বেশটা সময় ধরে একটু নাড়তে থাকবো, যাতে করে পেঁয়াজের মধ্যে তেলের মধ্যে আমাদের ব্রেনটা খুব সুন্দর মতো সেট আপ হয়ে যায়। দেখুন, এর মধ্যে একটু বুড়বুড়ি উঠতে শুরু করেছে, মানে একটু পানি বেরোয়েছে, অর্থাৎ পানি ছেড়েছে। যখনই পানি ছাড়বে ব্রেন থেকে, ঠিক তখনই এই যে আমাদের আগে থেকে আমরা পেস্ট করে রেখেছিলাম যে মশলাগুলো, সেই মশলাটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব সুন্দর করে ব্রেনের সঙ্গে আমরা মিশিয়ে দিব। তো আমরা অনেকক্ষণ ধরে এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো। এই পর্যায়ে আমাদের চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই থাকবে। তো এভাবে আমরা এটাকে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। বেশটা সময় নাড়াচাড়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর দেখবেন যে অনেকটাই পানি বের হয়েছে। যখন পানি বের হবে তখন আবারও একটু নাড়াচাড়া করতে হবে। এইভাবে আপনি বারবার নাড়াচাড়া করবেন আর বারবার ঢাকনা দিয়ে ঢাকবেন। আস্তে আস্তে দেখবেন কালারটাকে পরিবর্তন চলে এসছে এবং ঠিক এই পর্যায়ে চুলো থেকে নামিয়ে আপনি পরিবেশন করতে পারেন রুটি কিংবা ভাতের সাথে। এত টেস্ট হবে, একবার ট্রাই করেই বুঝতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।